হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু হচ্ছে অনেকগুলো ডিজাইনের হচ্ছে জমজম সুইস কটনের ড্রেস নিয়ে চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আপনারা যারা হচ্ছে যে রিজনেবল প্রাইসে পাইকারি দামে সরাসরি হচ্ছে যে পাইকারি শপে থেকে কেনাকাটা করতে চান, তারা কিন্তু চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজের শপে, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মিডলে অবস্থিত। তো এক এক করে ইনশাল্লাহ দেখানো শুরু করব। ফার্স্টের কালারটা থাকবে হচ্ছে মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু 100% পিওর কটনের মধ্যে দিয়ে থাকবে। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু দোপাট্টা 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। স্ক্রিনশটটা দিতে বলবেন না, ঝটপট করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে দেখাচ্ছি। এই কালারটাও বেস্ট একটা কালার, ম্যাজেন্ডা কালারটাও পারফেক্ট হবে। ডিজাইনটা সম্পূর্ণ ডিফারেন্ট। সাথে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কেউ মিস করবেন না বোন, একটু ঝটপট দেখানোর চেষ্টা করব, যেহেতু ভিডিও অনেক সময় লং হয়ে যায়, তার জন্য কিন্তু হচ্ছে ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু হচ্ছে দ্রুত দেখানোর চেষ্টা করব। অ্যাশ কালারটাও পারফেক্ট, সুপার হিট। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক একটা দোপাট্টা। প্রাইসটা দিচ্ছি মাত্র 900 টাকা। এটা কিন্তু হচ্ছে জলপাই কালার, সবার ফেভারিট কালারটা কিন্তু জলপাই কালার। সাথে কিন্তু হচ্ছে কি থাকবে, একটা দোপাট্টা চলে আসবে। এটাও বেস্ট একটা দোপাট্টা, মাত্র 900 টাকা, অনলি ফর 900। এই কালারটা দেখেন, পার্পেল ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু সুপার হিট, রং কস গ্যারান্টি। এইটাও কিন্তু হচ্ছে 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 6 পিসের উপরে যারা নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে আলাদা একটা প্রাইস, সর্বনিম্ন 6 পিস। কয় মিনিট হবে? এই কালারটা পারফেক্ট, এটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার একটা লুক। তো অনেক কাপড় হচ্ছে স্মার্টনেস কালার যেটা চাচ্ছেন তাদের জন্য একটা ডিপ কালারের মধ্যে এটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র 900 টাকা। আরও কালার রয়েছে, আজকে কালার দেখে প্রেমে পড়ে যাবেন, এত কালার, মিনিমাম অনেকগুলো কালার নিয়ে চলে আসলাম। এটাও বেস্ট একটা লুক চলে আসবে। স্ক্রিনশটটা দিতে বলবেন না। লং হচ্ছে 48, ড্রেসের লং 48, স্লিপের পাটটা আলাদা, প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে আলাদা থাকবে, সাথে একটা দুপাট্টা। বডি কিন্তু হচ্ছে 80 প্লাসের মতো দিব। এইবার চলে আসবে চমৎকার ডিজাইনগুলো। এবার ডিজাইনগুলো দেখে সবাই প্রেমে পড়ে যাবেন, মাশাআল্লাহ, এতটা সুন্দর একটা ড্রেস। ফাইনালি গলার ডিজাইনটাও দেখতে পারেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। ড্রেসটা দেখেন খালি, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইউনিক। এটা কিন্তু হচ্ছে থাকবে কি মাশাআল্লাহ, দোপাট্টা চলে আসবে, 2.5 হাত বহর থাকবে, লং হচ্ছে 5 হাত। অনেক সুন্দর বোন, মাত্র 900 টাকার মধ্যে দিচ্ছি। সর্বনিম্ন 6 পিসের উপরে নিলে একটা হোলসেল প্রাইস হবে। এই কালারটা থাকবে আকাশির সাথে ব্লু কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে। এটাও সেম প্রাইজে দিব, মাত্র 900 টাকার মধ্যে। সাথে কিন্তু হচ্ছে মাস্টার কালারটা, যেটা না বললেই হয় না। এই দেখেন, এটা পুরো একটা আগুন একটা কালার। এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, এটার প্রাইসও সেম, মাত্র 900 টাকা। সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে।
কালকে যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিয়ে নিবেন। এটাও পারফেক্টলি একটা কালার, সুপার হিট একটা কালার চলে আসবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। আর বিল্লাল এন্টারপ্রাইজ শপটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ একটা পাইকারি শপ। এখান থেকে নিয়ে যারা বিক্রির উদ্দেশ্যে নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে একটা হোলসেল প্রাইস রাখা হবে। সর্বনিম্ন হোলসেল প্রাইসটা 6 পিসের মিনিমাম 6 পিসের উপর নিলে একটা হোলসেল প্রাইস হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অনেকগুলো কালার, দেখেন তো মাশাআল্লাহ। ব্ল্যাক কালারটা না বললেই হয় না, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে। হচ্ছে ব্ল্যাক কালারটা just looking like a wow. প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে। মাত্র 900 টাকার মধ্যে দিচ্ছি। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকা পাচ্ছেন। ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকা। এটা হচ্ছে মাস্টার কালার, লুকটাও দেখেন, কালারটা দেখেন, একেবারে ডিফারেন্ট। এটার প্রাইসও সেম হবে। তো সরাসরি আমাদের শপে যারা ভিজিট করবেন কেউ মিস করবেন না। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা থাকবে। লাস্ট ওয়ান কালারটা থাকবে কি, সবার ফেভারিট কালারটা চলে আসবে। এটা হচ্ছে সবার ফেভারিট কালার বল, অনেক সুন্দর একটা ড্রেস চলে আসবে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন তাহলে দ্রুত আপনার ড্রেসটা পেয়ে যাবেন। তো আপনার আমার ফেভারিট শপ হচ্ছে billal enterprise শপ। এখান থেকে সবসময় রিজনেবল প্রাইসে পাইকারি দামে ড্রেসগুলো কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।